হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. চলুন জানা যাক সুপারস্টার শাকিব খান, চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং বুবলি সম্পর্কে কি বললেন বাংলাদেশে ফিরে।
এই যে এত ভালোবাসা প্রতিবার যে কোনো একটা ভালো কাজ করে আসার পরই সবাই যেভাবে উচ্ছ্বাস নিয়ে আসে, এত গ্ল্যাডলি সবাই সাদর, মানে এত গ্ল্যাডলি সবাই রিসিভ করতে আসে, এই অনুভূতির কথা আসলে বলে বোঝানো যাবে না।
ডিফারেন্ট স্টোরির একটা ছবি দরদের গান, দরদের স্টোরি, দরদের প্রেজেন্টেশন
সবার উদ্দেশ্যে সুপারস্টার শাকিব খান মিডিয়াতে তিনি একটি ভাষণও দেন। সুপারস্টার শাকিব খান বলেন, দরদ সিনেমাটি একটি মনের মতো সিনেমা পেতে যাচ্ছে তার ভক্তরা।
দেখলেই বোঝা যাবে নতুন কি কি আছে। মানে স্টার্ট হয়েছেই সব নতুন দিয়ে।
দরদের শুটিং খুব ভালো হয়েছে,
নতুন কি দেখলেন?
সেটা সিনেমা দেখলেই বোঝা যাবে নতুন কি কি আছে, বাট স্টার্ট হয়েছেই সব নতুন দিয়ে। প্রেস মিট থেকে শুরু করে অ্যান্ড then start থেকে শুরু করে মুম্বাই থেকে তো শুরু হয়েছে, মুম্বাই দেন বেনারস দেন, সো খুব ভালো একটা ফিল্ম হচ্ছে, ভালো একটা ফিল্ম হয়েছে ইনশাআল্লাহ।
প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমায় আপু, সেটা একটু বলেন, প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমায় সুপারস্টার শাকিব খান, এইটা যদি একটু।
এরপর তিনি রাজকুমার নিয়ে কাজ করবেন, এমনটি ঘোষণা দিলেন শাকিব খান। এদিকে দেশে ফিরে নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে দেখা করবেন নাকি বুবলির সঙ্গে দেখা করবেন, এমন প্রশ্নের সম্মুখীন হয়েছেন।
হোক আর বড় পরিসরেই হোক, যাত্রাটা তো শুরু হলো।
বুবলি প্রসঙ্গটা এড়িয়ে গেলেন সুপারস্টার শাকিব খান।
হোপ যে আমরা আরো অনেক ভালো কাজ করব, মুম্বাইয়ের সাথে মিলে আরো অনেক ভালো ভালো কাজ
শাকিব খান বলেন, দেশে ফিরেছি, এখনো কোনো অপ্রীতিকর বিষয় নিয়ে আমি এখন কথা বলতে চাচ্ছি না। সুপারস্টার শাকিব খানকে কালো গাড়িতে করে নিতে এসেছিল শাকিব খানের পরিবার থেকে শাকিব খানের ছোট বোনের স্বামী। এদিকে জানা গেছে আবরাম খান জয় এবং অপু বিশ্বাস তাদেরও এয়ারপোর্টে যাওয়ার কথা রয়েছে। দেশে ফিরে সুপারস্টার শাকিব খান বলেন, দীর্ঘদিন দেশের খাবার খায় না, মায়ের কাছে যাব।
আগামীতে আসতে যাচ্ছে।
মা আমি আসার খবরে তিনিও ভীষণ খুশি। শুনেছি নিজ হাতে রান্না করেছেন। আমার মা বরাবরই এমন কাজটি করেন। দেশে ফেরার কথা থাকলে আমি যেসব খাবার খেতে পছন্দ করি তার প্রত্যেকটি আইটেম তিনি নিজ হাতে রান্না করেন। এবারও তিনি এমনটি করেছে। দেশে ফিরে সুপারস্টার শাকিব খান তিনি সরাসরি চলে যান তার নিজ বাড়ি গুলশানে। শাকিব খানকে এতদিন পর কাছে পেয়ে জড়িয়ে ধরে কান্নাকাটি জুড়ে দেন সুপারস্টার শাকিব খানের মা।
পছন্দ হয়েছে?
বললেন, এতদিন পরে দেশে ফিরেছ, এখন কয়েকটা দিন বিশ্রাম নিবে, কোনো রকমের চিন্তা ভাবনা মাথায় আনবে না। এখন অবশ্য শাকিব খানের অনেক রকমের প্রশ্নের সম্মুখীন হতে হবে। এর কারণ বলতে নায়িকা বুবলি এবং অপু বিশ্বাস। অপু বিশ্বাস যদিও তিনি বরাবরের মতোই শান্ত স্বভাবের, তিনি কোনো ঝুট ঝামেলায় কখনোই পড়তে হয় না।
আমার বিশ্বাস যে সবার যেহেতু ছবি দেখেই ভালো লেগেছে, যখন লোকদের সিনেমায় দেখবে তখন সবার আরো ভালো লাগবে।
ক্যারেক্টার নিয়ে নায়িকা অপু বিশ্বাসকে কখনোই কোনো কথা শুনতে হয়নি।